সম্প্রতি গাজীপুরে হিন্দু যুবক কর্তৃক মুসলিম ছোট্ট মাদ্রাসা ছাত্রী ধর্ষণের ঘটনা ঘটেছে। শুধু একটি নয়, বরং অল্প কিছুদিনের মধ্যে শুধু গাজীপুরেই তিনটি হিন্দু কর্তৃক মুসলিম কিশোরী ধর্ষণের ঘটনা ঘটেছে। একজনের বয়স আট, একজনের তেরো এবং অন্যজনের বয়স মাত্র নয় বছর। এটাকে স্বাভাবিক ভাবার কোনো কারণ নেই, কারণ শুধু গাজীপুর নয়, সারা দেশেই হঠাৎ হিন্দু কর্তৃক মুসলিম কিশোরীদের ধর্ষণের ঘটনা ব্যাপকভাবে শুরু হয়ে গেছে। অবশ্যই এটি পরিকল্পিত। সাংবাদিক ইলিয়াসের এক অনুসন্ধানেও বিষয়টি উঠে আসে। কিছু উগ্র হিন্দুত্ববাদী সংগঠন অনেকদিন ধরেই মুসলিম কিশোরীদের কৌশলে প্রেমের ফাঁদে ফেলে সম্ভ্রম নষ্ট করার কাজ করছিল, কিন্তু এখন তারা তাদের কার্যক্রমে আরও ব্যাপক পরিসরে করছে এবং তারা কোনো রকম ভয় ছাড়াই প্রকাশ্যেই করছে। আবার তাদের সিক্রেট গ্রুপগুলোতে তাদের পরিকল্পনা করছে এবং কে কতজন মেয়ের সম্ভ্রম নষ্ট করলো এটা নিয়ে আলোচনা করছে। তাহলে এটাকে কি সাম্প্রদায়িকতা বলবেন না? বরং তারা তো টার্গেট করেই মুসলিম কিশোরীদের ফাঁদে ফেলছে, মুসলিম কিশোরীদের সম্ভ্রম নষ্ট করছে। এটা নিয়ে পরবর্তীতে কোনো সময় আলোচনা করা যাবে। বর্তমানে গাজীপুরে হিন্দু কর্তৃক তেরো বছরের মাদ্রাসা ছাত্রীকে ধর্ষণের বিষয়ে কি হচ্ছে সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। মূলত তেরো বছর বলা হলেও আসলে মাদ্রাসা ছাত্রীটির বয়স মাত্র এগারো বছর। এই ছোট্ট কিশোরীকে অপহরণ করে আটকিয়ে রেখে কয়েকদিন ধরে ধর্ষণ করে উগ্র হিন্দুত্ববাদী যুবক জয় কুমার দাস। শুধু জয় কুমার দাস একাই সেই ছোট্ট মেয়েটির উপর ঝাঁপিয়ে পড়েনি, বরং তার সাথে আরও কয়েকজন যুক্ত হয় তাকে ভোগ করার জন্য। কয়েকদিন ধরে তাকে আটকিয়ে রেখে টানা ধর্ষণ করা হয়। এরপর সে যখন গুরুতর অসুস্থ হয়ে পড়ে, তারপরে তাকে সেই ধর্ষকরা রাস্তায় ফেলে পালিয়ে যায়। বর্তমানে সেই মেয়েটি চিকিৎসাধীন। মেয়েটির অভিভাবক মামলা করার জন্য গেলে নানানভাবে ভয়ভীতি দেখাচ্ছে উগ্র হিন্দুত্ববাদীরা। মনে হচ্ছে এটা যেন মোদির ভারত। আবার পুলিশের ভূমিকা নিয়েও সন্দেহ দেখা দিয়েছে। তারা বাংলাদেশের পুলিশ নাকি মোদির বিজেপির কর্মী, সেটা নিয়ে সন্দেহ দেখা দিয়েছে। পুলিশ অপরাধীর শাস্তির চেয়ে বরং অপরাধীকে নিষ্পাপ প্রমাণ করতেই ব্যস্ত। একদিকে মেয়েটির বাবা অভিযোগ করেছেন, মামলার তদন্তকারী কর্মকর্তা এসআই মনির একটা কাগজে আমার কাছ থেকে সই নিয়ে গিয়েছে, সেই কাগজে কি লেখা আছে আমি জানি না। গাজীপুরে মুসলিম কিশোরীকে ধর্ষণের ঘটনায় পুলিশের ভূমিকা যে হিন্দুত্ববাদের সহায়ক, তার বড় প্রমাণ হলো পুলিশের অফিসিয়াল পেজের স্ট্যাটাস। চিন্তা করেন, কত বড় হিন্দুত্ববাদী হলে পুলিশের পেজ থেকে বেআইনিভাবে ভিকটিমের বাবা মায়ের পরিচয় প্রকাশ করা হতে পারে, অথচ আইনে আছে অপ্রাপ্তবয়স্ক ভিকটিমের পরিচয় প্রকাশ করা যাবে না। তাহলে পুলিশ কেন ভিকটিমের এবং তার পরিবারের পরিচয় প্রকাশ করে দিল? পুলিশ হিন্দু দুর্বৃত্তদের বাঁচানোর মতলবে মুসলিম বাবা মায়ের পরিচয় প্রকাশ করেছে, যেন তাদেরকে ভয় পাইয়ে দেওয়া যায়, যেন তারা হুমকির মুখে থাকে। পুলিশের এই স্ট্যাটাস লেখায় এবং এর পেছনে জড়িতদের পরিচয় উদ্ঘাটন করা এবং তাদের শাস্তি নিশ্চিত করা জরুরি হয়ে গেছে। সহজ কথা হলো, পুলিশের ভাষ্যমতে আঠারো বছরের কম কারোর সাথে সেক্স করা মানে ধর্ষণ। এই আইনটি হিন্দু ছেলের জন্য প্রযোজ্য নয়, এটি শুধু মুসলিমদের জন্য প্রযোজ্য। প্রতিটি হিন্দু চাইলে শত শত মাদ্রাসার শিশুকে ধর্ষণ করতে পারে। পুলিশ এই দায়মুক্তি হিন্দুদেরকে দিয়ে দিয়েছে। বরং একই অবুঝ নাবালিকা এগারো বছরের মুসলিম মেয়েকে দোষারোপ করে মুসলিম নারীকে সম্মানহানির পাশাপাশি হিন্দু ধর্ষককে মামলা থেকে খালাস পাবার বন্দোবস্ত করে দিয়েছে পুলিশ। আবার অফিসিয়াল সেই স্ট্যাটাসে পুলিশ লিখেছে, এখানে সাম্প্রদায়িক ব্যাপার জড়িত নয়। পুলিশ একটি নাটক সাজিয়েছে যাতে মানুষ বিশ্বাস করে মেয়েটি নাকি ইতিপূর্বে দুইবার জয়কুমার দাসের সাথে পালিয়ে যায় এবং পরবর্তীতে স্বেচ্ছায় ফিরে আসে, কিন্তু এরকম কোনো ঘটনাই ঘটেনি। মাদ্রাসা ছাত্রীকে হিন্দু যুবকের ধর্ষণের ঘটনাকে বাংলাদেশ পুলিশ তাদের অফিসিয়াল ফেসবুক পেজে প্রেমের সম্পর্ক হিসেবে উপস্থাপন করেছে। পুলিশের এই অবস্থান ভয়াবহ মুসলিম বিদ্বেষী এবং দেশীয় আইনের লঙ্ঘন। বাংলাদেশের বর্তমান আইন নারী ও শিশু নির্যাতন দমন আইনের নয় ধারায় বলা হয়েছে, আঠারো বছরের কম বয়সী কোনো মেয়ের সঙ্গে যৌন সম্পর্ক তার সম্মতি থাকলেও তা ধর্ষণ হিসেবে গণ্য হবে। অর্থাৎ প্রেম বা পালিয়ে যাওয়া এখানে কোনো ধর্ষণকে বৈধ শারীরিক সম্পর্কে রূপান্তরিত করে না। কিন্তু পুলিশ যখন অফিসিয়াল ফেসবুক পেজে লিখে যে তেরো বছরের মেয়ের সঙ্গে জয়কুমার দাসের প্রেমের সম্পর্ক ছিল, তখন তারা কেবল একটি আইনি অপরাধকেই স্বাভাবিক করে না, বরং ধর্ষণকারীর পক্ষে সামাজিক সহানুভূতি তৈরি করে। পোস্টের শেষে পুলিশ লিখেছে, ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে অসত্য প্রচার করা হচ্ছে, ঘটনাটিতে কোনো সাম্প্রদায়িক সংস্পর্শ নেই। এখানে দুটি বিষয় স্পষ্ট। এক, তারা ঘটনার মূল আইনি প্রকৃতি বা শিশু ধর্ষণ এই বিষয়টাকে আড়াল করছে। অন্যদিকে দ্বিতীয় নম্বর হলো, তারা জাতিগত পরিচয়ের প্রশ্নে আতঙ্কিত হয়ে মূল অপরাধ থেকে জনতার ফোকাস অন্যদিকে সরিয়ে দিচ্ছে। তাহলে প্রশ্ন হলো, যদি কোনো মুসলমান ছেলে কোনো হিন্দু মেয়েকে একইভাবে নিয়ে পালাতো, তখন কি পুলিশের ভাষা এমন হতো? তারা কি বলতো, মুসলমান যুবক ও হিন্দু মেয়ের প্রেমের সম্পর্ক? নাকি তখন সেটিকে বলা হতো অপহরণ বা ধর্মীয় সংবেদনশীলতা সৃষ্টিকারী অপরাধ? রাষ্ট্রের এই ভাষা বিচারহীনতা ও হিন্দুত্ববাদের পক্ষ অবলম্বনে সংস্কৃতি গভীর করছে। যখন রাষ্ট্রীয় ভাষা হচ্ছে ধর্ষককে প্রেমে পরিণত করে, তখন বিচার ব্যবস্থা অসাড় হয়ে যায়। মেয়েটি মাদ্রাসা ছাত্রী, এই ঘটনায় তার সমাজ, তার পরিবার, তার ভবিষ্যৎ সবই ধ্বংস হয়ে গেছে। কিন্তু পুলিশের সেই অফিসিয়াল পোস্টে কোথাও ধর্ষণ, অপ্রাপ্তবয়স্ক শিশু বা অপরাধ এই শব্দগুলো নেই। তাহলে কি অপরাধীকে বাঁচানোর চেষ্টা করছে বাংলাদেশের পুলিশ বা মোদির বিজেপির পুলিশ? পুলিশের পোস্টের একটি অংশ বলছে ঘটনাটিতে কোনো সাম্প্রদায়িক সংস্পর্শ নেই। আসলেই কি কোনো সাম্প্রদায়িক সম্পর্ক নেই? আছে কি নেই সেটাই আমরা আজকে প্রমাণ করব। সেই ধর্ষক জয়কুরির টিকটক আইডি থেকে ক্লিয়ার বোঝা যাচ্ছে যে সে মূলত মুসলমান নারীদের টার্গেট করেছে। একটি ভিডিওতে দেখা যাচ্ছে সে ভারতের উগ্র হিন্দুত্ববাদীদের মতোই মুসলিম হিজাবি মেয়েদেরকে রসমালাই মনে করে।
এই এই কিরে কিরে সুন্দর লাগে আমারে? হ্যাঁ, মধু মধু, রসমালাই রসমালাই।
আরেকটি ভিডিওতে সে গর্বের সাথে নিজেকে একজন এক্সপার্ট ধর্ষক হিসেবে প্রচার করছে। আবার আরেকটি ভিডিওতে সে অন্যান্য উগ্র হিন্দুত্ববাদীদের মতোই, ইসকন সন্ত্রাসীদের মতোই কট্টর আওয়ামী লীগ তার প্রমাণ পাওয়া যাচ্ছে।
আমরা পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচতে শুধু জানবো না। আমরা পরাজয়।
এবার বলুন, এগারো বছরের মেয়েকে ধর্ষণ কি বিচ্ছিন্ন ঘটনা নাকি সংগঠিত হিন্দুত্ববাদী আগ্রাসনের অংশ? বাংলাদেশ পুলিশের অফিসিয়াল পেজ থেকে যা প্রচার করা হয়েছে তা কি সত্য, নাকি বাংলাদেশ পুলিশের অফিসিয়াল পেজ চালাচ্ছে ভারতের গোয়েন্দা সংস্থা র, যারা উগ্র হিন্দুত্ববাদী ধর্ষকদের বাঁচানোর চেষ্টা করছে? সে আগেও দুইবার পালিয়ে গিয়েছিল, এটা বলে পুলিশ কি ভারতের উগ্র হিন্দুত্ববাদী বিজেপির ভূমিকা নিচ্ছে না? অথচ কিশোরীর অভিভাবক, এলাকাবাসী থেকে জানা যায় এটা পুরোপুরি ভুয়া, বরং পুলিশ ঘটনাটিকে ধামাচাপা দেওয়ার জন্য চেষ্টা করছে এবং কিশোরীর পিতামাতাকে হুমকি দেওয়া হয়েছে যেন তারা কোনো মিডিয়ার সাথে কোনো কথা না বলে। অর্থাৎ পুলিশ যা বলবে দেশবাসী সেটাই যেন সত্য হিসেবে গ্রহণ করে। আর মুসলিম কিশোরীদের সম্ভ্রম নষ্টের চক্রান্তে এসব ধর্ষকদের সরাসরি সাহায্য করছে উগ্র হিন্দুত্ববাদী পরিবারগুলো। ধর্ষকের মা বাবা এমনকি বোন পর্যন্ত মুসলিম মেয়েদের ফাঁদে ফেলে তুলে দিচ্ছে হিন্দু যুবকদের কাছে। এরকম বেশ কয়েকটি ঘটনা এটা স্পষ্টভাবে প্রমাণিত। তাই মুসলিম মেয়েদের এ বিষয়ে সচেতন হইতে হবে। দেখুন সেই ছোট্ট কিশোরীর বাবা কি বলছে, আর এই যে পুলিশের তদন্তকারী কর্মকর্তা মনির, সে কিভাবে পালিয়ে বেড়াচ্ছে এ ঘটনার পর তাকে যখন জনগণ জবাবদিহির আওতায় আনার জন্য গিয়েছে, সে তখন হাসপাতালের গাইনি বিভাগের টয়লেটে পালিয়ে গিয়েছিল। সে প্রকাশ্যে আসছে না, কারণ সে সমস্ত পরিকল্পনা সে নিজে সাজিয়েছিল। জনগণ যখন চড়া হয়েছে, জনগণ যখন তার কাছে জবাব চেয়েছিল যে কী কারণে সে এটা ঘটিয়েছে বা এই বিষয়গুলো সে কোথায় পেল, সে যে বলেছিল সেই কিশোরী তার সাথে দুইবার পালিয়ে গিয়েছিল, সে এই তথ্যগুলো কোথায় পেল? কিন্তু সেই পুলিশের তদন্তকারী কর্মকর্তা মনির পালিয়ে বেড়াচ্ছে। তাহলে এ থেকে কি প্রমাণিত হয় না বাংলাদেশ পুলিশের মধ্যে বিজেপির ছায়া পড়েছে, মোদির ছায়া পড়েছে, উগ্র হিন্দুত্ববাদীদের ছায়া পড়েছে?
মেয়েটা বলতো যে বললো যে আমাকে লুডো খেলতে ডাকতো ওই ঘরের ভিতরে, আমাকে লুডো খেলতে ডাকতো, তারপরে আমাকে চকলেট খেতে দিত।